এবং ইতিমধ্যেই হাজার হাজার ছাত্র জনতা যে হত্যা করেছে তার বিচার শুরু হয়ে গেছে। এই বিচার কে করাচ্ছে? আল্লাহ। অন্যায় করলে তার বিচার হইতে হয়, হবে, হচ্ছে। এই জন্যে কোরআন শরীফের সূরা আল ইমরানে বাংলা শাব্দিক অর্থ সেটা হলো আল্লাহ দিনকে রাত, রাতকে দিন, বাদশাকে ফকির, ফকিরকে বাদশাহ, রাজ্য দান করেন, রাজ্য কেড়ে নেন, সম্মান দান করেন, সম্মান কেড়ে নেন, পৃথিবী সৃষ্টি করেন, পৃথিবী ধ্বংস করেন, জীবিতকে মৃত করেন, মৃতকে কে করেন? এমনি দেখান, সবাই দেখান, ওই যে হাত, কে করেন? কে করেন? আল্লাহ। যা কিছু হয় আল্লাহর ইশারায় হয়। একদিন আগে তো বলছিল আওয়ামী লীগ পালায় না, একদিন পরে কি হয়েছে? কে করলো এটা? কে করলো? কে করলো? আল্লাহ করলো। আল্লাহ সবকিছু করতে পারে। আমি আপনি অনেক কিছু হয়তো জানি না, আপনার মনের কথা আমার মনের কথা জানেন না, কিন্তু আল্লাহ কিন্তু সবার মনের কথা জানেন, ঠিকই না? আল্লাহ সেটা মনে করি যা করার করে দিছে। আল্লাহ অন্যায়, জুলুম, অত্যাচার, নির্যাতন চলতে পারে না, সাময়িক ধৈর্য ধরতে হয়। আমি তো এই ষোলো বছরে এগারো বার জেলে গেছি, আমি কি সরে গেছি? আমাদের নেতাকর্মীরা সরে গেছে, তারা মামলা খেয়েছে, হামলার শিকার হয়েছে, জেল খেটেছে, যায় না। এই যে মন্টু এই গ্রামের ছিল, লাস্টে বাধ্য হয়ে চলে গেছে। কি হয়েছে? মামলা খাইছে, জেল খাটছে। এরকম অনেক আমাদের এই নেতারা সবাই মামলা খাইছে। আপনাদের মধ্যে অনেকে জেল খাটছেন, মামলা খাইছেন, তাই না? যে আল্লাহ তাআলা সব পরিবর্তন করাইছে না? এখন হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকে হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সামনে নির্বাচন, এই নির্বাচন হবে সুষ্ঠু নির্বাচন। আমাকে আপনারা চারবার এমপি বানাইছেন, বানায় লাভ হয়েছে না লোকসান হয়েছে?
লাভ হয়েছে।
এই শাহপুর ব্রিজটা কে করছে বলেন?
আমান উল্লাহ আমান।
আমরা করছি। এই শাহপুর গ্রামে বিদ্যুৎ কে দিছে?
আমান উল্লাহ আমান।
আমরা দিছি। এই পুরো রোহিতপুর ইউনিয়নে বিদ্যুৎ কে দিছে?
আমান উল্লাহ আমান।
আমরা দিছি। আচ্ছা, রোহিতপুরে কোনো হাই স্কুল ছিল একানব্বই সালের আগে? দুইটা হাই স্কুল করেছি আমরা। একটা হলো রোহিতপুর উচ্চ বিদ্যালয় হাই স্কুল, আর একটা হলো জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয় সোনাকান্দা, ঠিকই না? এই দুইটা হাই স্কুল করাতে এই এলাকার ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য ভালো হয়েছে না? সব প্রাইমারি স্কুল বিল্ডিং করছি, হাই স্কুলে বিল্ডিং করছি। চর বাগাসুর তো বাস্তে ইউনিয়নে পড়ছে, বাস্তে ইউনিয়নে তিনটা হাই স্কুল করছি। একটা চর বাগাসুর হাই স্কুল, একটা গোয়ালখালী হাই স্কুল, একটা রাজাবাড়ি হাই স্কুল। ওই ইউনিয়নে তিনটা করছি, রোহিতপুর ইউনিয়নে দুইটা করছি। কার জন্য করছি? আপনাদের জন্য। এই যে জিঞ্জিরা বাবুবাজার ব্রিজ হওয়াতে আপনাদের সুবিধা হয়েছে না? ঢাকা মহারোডে আগে যাইতে পারতেন এদিক দিয়ে, শাহপুর ব্রিজ ছিল না, আমি করছি। সৈয়দপুর ঘাট থেকে আসার রাস্তা সোনা নতুন সোনাকান্দা হইয়া এই ব্রিজ মাঝখানে আমরা করছি। তারপরে আপনার পুরনো সোনাকান্দা, ওখানে ছিল খাল, খাল ভরাট করে কালভার্ট বানিয়ে রাস্তা করছি, মাওয়া রোডে যেতে পারেন, ঠিক কিনা? বেড়িবাঁধ নির্মাণ করছি, বেড়িবাঁধের উপর দিয়ে কার রাস্তা কার্পেটিং করছি। হজরতপুর থেকে বোর্ডিং হয়ে এই রোহিতপুর বাজার হয়ে রাস্তা কে করছে? জিঞ্জিরা সৈয়দপুর রাস্তা কার্পেটিং কে করছে? আমরা করছি। আমরা তো সবই করলাম, ভোটও আমার দিলেন, চারবার এমপিও বানাইলেন, প্রথমবার বত্রিশ হাজার ভোট বেশি দিছেন, দ্বিতীয়বার বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তৃতীয়বার বাহাত্তর হাজার ভোট বেশি দিছেন, চতুর্থবার বিরাশি হাজার ভোট বেশি দিছেন। কে করলো এটা?
আল্লাহ।
কে দিছে? আল্লাহ করেছে আপনাদেরকে দিয়ে। এখন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, সামনে তো আমার পরিকল্পনা আছে এই কেরানীগঞ্জকে একটি আধুনিক শহর বানাবো, আধুনিক মডার্ন সিটি বানাবো ইনশাআল্লাহ। এখন জমা জমির দাম বাড়ছে না? এক টুকরা জমি বিক্রি করলে একটা মেয়েকে বিয়ে দেওয়া যায়, এক টুকরা জমি বিক্রি করলে বাড়িতে একটা বিল্ডিং দেওয়া যায়, এক টুকরা জমি বিক্রি করলে ছেলেকে বিদেশে পাঠানো যায়। এটা কার জন্য হয়েছে? আমরা করছি না? অন্য কেউ করছে বলেন? আচ্ছা, একটা কাজ দেখেন তো অন্য দল করছে। একটা দল আছে এখন ভোট চায়, তারা বলে কি অমুক দলের ভোট দিলে জান্নাতবাসী হবে। নাউজুবিল্লাহ, এটা হতে পারে? বেহেশতে দেওয়ার মালিক কে? জান্নাতবাসী করার কে? আল্লাহ। তাহলে বলেন বিভ্রান্তি ছড়াচ্ছে, এই বিভ্রান্তি যেন কেউ পা না দেয়। আপনারা আমাকে চারবার বানাইছেন, সামনে নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন। আপনাদের কাছে আমি জিজ্ঞেস করতে চাই, আমাকে আবার এমপি বানাইবেন? দুইটা হাত তুলে দেখান এই সবাই, আল্লাহর নামে দুইটা হাত তুলে দেখান, বলেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা না দিলে আমি ভোট পাবো কেমনে? আপনারা দোয়া না করলে কেমনে হবে? বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে মা বোনকে বলবেন আমার সালাম দিয়ে যে আমার তো এগুলো করছে। ওই যে পূর্ব মুগারচর, পশ্চিম মুগারচর দুটো এক হইতে পারতো ব্রিজ না করলে। ধলেশ্বরী ব্রিজ কে করছে? মোর্চা মোর্চা গান্ধী মোর্চা ব্রিজ কে করছে? আমরাই কিন্তু করছি। আপনার সেই কালীগঙ্গার পার থেকে শুরু করে বিদ্যুৎ থেকে শুরু করে প্রাইমারি স্কুল বানাইছিল, তো ছিল না ওখানে। পশ্চিম মুগারচর প্রাইমারি স্কুল ছিল না, আমরা করছি। একটা জিনিস দেখেন আওয়ামী লীগ করছে, একটা জিনিস দেখেন অন্য দল করছে, করছে? তাইলে তারা ভোট পাইব কেন? তাইলে অন্য দল ভোট পাইব কেন?
দয়া করে আপনারা বাড়িতে গিয়ে বলবেন, মা বোনকে বলবেন যেন সবাই ধানের শীষে ভোটটা দেয়। এবং প্রত্যেককে ভোট কেন্দ্রে যাইতে হবে, মা বোনকে নিয়ে যাবেন, মুরব্বীদের নিয়ে যাবেন, গিয়ে সকাল সকালে ভোটটা দিতে হবে। ভোটটা দিয়ে কেন্দ্রে থাকবেন, কেন্দ্রে থেকে যারা আমাদের এজেন্ট থাকবে সেই এজেন্টরা ভোটের ফলাফল নিয়ে যতক্ষণ না বের হবে ততক্ষণ ভোট কেন্দ্র কিন্তু ছাড়বেন না আপনারা, ঠিক আছে? আমি এই অনুরোধ রেখে গেলাম, আপনার প্রত্যেকে আপনাদের সন্তান, আপনাদের ভাই আমান হয়ে প্রত্যেকে কাজ করবেন। রুহিতপুর বাজারের খাজনা মাফ করে দেয় নাই? রুহিতপুর বাজারের খাজনা লাগে এখন? লাগে না। আগে একটা মুরগি বিক্রি করলে তিনশো টাকা বিক্রি করলে তিরিশ টাকা দিতে হইত, এখন দিতে হয় তিরিশ টাকা? বলেন বলেন কথা বলেন, দিতে হয় কিনা? তরকারি যারা এত কষ্ট করে ফলায়, তরকারি বিক্রি করে, তাদের পয়সা দিতে হয় এখন? কে করলো এটা? আমরা করছি, আমরা করছি। ডাক আইনা টাকা নিজেরা দিয়ে দিচ্ছে আমাদের নেতারা, বিএনপি নেতারা টাকা দিয়ে দিছে, বলছে যে না আমরা ফ্রি, জনগণের জন্য আমরা ফ্রি করবো। কলাতিয়া বাজার যান, ফ্রি করে দিছে, কোনো খাজনা নাই সেখানে। এবং বিএনপি কে, এখন তো বিএনপি ক্ষমতা নেই, তারপরে কাজ করছি। আর আল্লাহ বিএনপি কে আনলে কোনো দিন খাজনা আপনাদের দিতে হবে না। মনে থাকবে কথাটা? এখন ভোটটা দিবেন তো দিয়েন আপনারা, যাইন সেন্টারে ধানের শীষে ভোটটা দিয়েন। কেউ বিভ্রান্ত ছড়ালে শুনেন না কারো কথা, ঠিক আছে? এই অনুরোধ রাখলাম। তারপর আরো কিছু কাজ যেগুলি বাকি আছে, কিছু কাজ বাকি আছে, রাস্তা আমরা বলেছি যেগুলি বাকি আছে সেগুলি করব। এবং আরেকটা জিনিস আল্লাহ যদি করায়, গ্যাস রুহিতপুর ইউনিয়নে এখন আসে নাই, তাই না? আগামীতে আল্লাহ যদি আনায় আমরা গ্যাস আনবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বাড়িতে গিয়ে মা বোনদের বলবেন কি আমান বলে গেছে গ্যাস দিবে, হাত তুলে দেখান। বাড়ি গিয়ে বলবেন? বলবেন মা বোনদের? না, এটা বলবেন দয়া করে বলবেন আমান বলে গেছে যে আল্লাহ ক্ষমতা আনলে গ্যাস দিব ইনশাআল্লাহ মা বোনদের জন্য, ঠিক আছে? এই কথাটা বলবেন, এই মেসেজটা পৌঁছাবেন। আরেকটা জিনিস, এই এলাকায় কোনো চাঁদাবাজি থাকবে না। চাঁদাবাজি, কেউ চাঁদাবাজি করে জানার মধ্যে থাকলে বলবেন, নাম বলে দিবেন। আমার দলের যদি কেউ করে বিএনপির, তাকে আমি দলে রাখবো না, ঠিক না? বিচার আচার গিয়ে কেউ ঘুষ খায়, যদি খায় বলবেন, তাকে আমার দলে রাখবো না। কেউ ঘুষ খেতে পারবে না, কেউ সন্ত্রাস করতে পারবে না, কেউ মাদক খাইতে পারবে না, মাদক সেবন করতে পারবে না, মদ, গাঁজা, হিরোইন, ফেন্সি এগুলি খাইতে পারবে না। আমরা বলছি এলাকার মানুষকে ভালো করতে হবে। আমাদের আরো প্রতিশ্রুতি আছে অনেক ধরনের। একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে আপনাদের। ফ্যামিলি কার্ড মানে চাল, ডাল, আটা, তেল, লবণ, সাবান, পেঁয়াজ, এগুলি মাগনা দেওয়া হবে, ফ্রি ফ্রি দেওয়া হবে।
ইনশাল্লাহ, এবং ফ্রি দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে কিনা? এবং এই যে ফ্যামিলি কার্ডটা হবে মায়েদের নামে, বোনদের নামে, আপনার স্ত্রীর নামে, আপনার মেয়ের নামে, মহিলাদের নামে হবে। কেন মহিলাদের নামে হবে জানেন? অনেক মহিলাকে অসহায় অবস্থা ফালাই অনেক জামাই চলে যায়, যাতে চলে না যায়, জামাই যাতে মহিলার উপর নির্ভর হয়, এই জন্যে যাতে কোনো মহিলা অবহেলিত না থাকে, মা বোনেরা অবহেলিত না থাকে। এটা ভালো করছেন। আরেকটা সংবাদ, সুখবর আপনাদের জন্য, ইমাম মুয়াজ্জিমদের আজকে ঘোষণা করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা করেছে আজকে ইমাম মুয়াজ্জিমদের জন্য সরকারি ভাতা দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকে ঘোষণা করেছে, আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি বলেছে বলেন তো?
ইমাম এবং মুয়াজ্জিনের সরকারি ভাতা।
ইমাম মুয়াজ্জিমদের জন্য মাসিক সরকারি সম্মানী ভাতা দেওয়া হবে প্রতি মাসে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
বলেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা কে বলল?
তারেক রহমান।
তারেক রহমান। তারেক রহমান বলছে। দোয়া করেন তারেক রহমানের জন্য, দোয়া করবেন বেগম খালেদা জিয়ার জন্য, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে। দোয়া করবেন জিয়াউর রহমানের জন্য, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, যিনি কি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই যে বীর মুক্তিযোদ্ধা আমার পাশে বসা, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যখন হানাদার বাহিনী পাকিস্তান বাহিনী আক্রমণ করে, তখন ওই চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জিয়াউর রহমান। সেই জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন। এই দোয়া চেয়ে আপনাদেরকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি এই মাদ্রাসার জন্য। যা কিছু করা দরকার আগেও করছি আমি। আমাদের মাতবর সাহেব ছিলেন না কে? হ্যাঁ, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা কে? মিন্নত আলী হাজী। তারপরে মাতবর সাহেব ছিলেন এই গ্রামের নিয়াজুর মাতবর। হ্যাঁ, শাহজাহান সাহেব ছিল, ওই যে আমরা চেয়ারম্যান নমিনেশন দিয়েছিলাম শাহজাহান সাহেব, এবং অনেকেই ছিলেন। অতএব আগামীতে আল্লাহ ক্ষমতায় আনলে আমরা এই মাদ্রাসা উন্নয়নের জন্য আল্লাহ ক্ষমতায় আনলে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। এখন এই মাদ্রাসার সভাপতি কে? মাদ্রাসার দায়িত্বে কে আছে? হ্যাঁ হ্যাঁ, মহাতব, ঠিক আছে। যে সভাপতি, সভাপতি কে? আচ্ছা, তো আমরা মাদ্রাসার উন্নয়ন কাজ করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি করায়, এবং ইনশাল্লাহ হবে। সবাই দোয়া করে আমরাও বেহাল দশায় আছি এখন, আল্লাহ আমাকে ঠিকঠাক করে বসাইলে আমরা এগুলি করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা করবো। হম, হ্যাঁ, সবাই কিছু কিছু দান করবেন নাকি? কিছু কিছু দান করবেন? কে কি দান করবেন? তাই নাকি?
তাই দেখি। আচ্ছা, কে কি দিবেন দেন একটু দেন। শুনেন, এক হাজার, দুই হাজার, পাঁচশো, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, কে দিকে দিবেন বলেন? আপনি পাঁচ হাজার নাম লেখেন, পাঁচ হাজার, ঠিক আছে, পাঁচ হাজার নাম লেখেন। বলেন কে? হ্যাঁ, খলিল সাহেব কত? পাঁচ হাজার। আর আপনি দিচ্ছেন? হ্যাঁ, নাম বলেন। আব্দুল মোতালেব লেখেন আপনি। ওই যে আমাদের আলাউদ্দিন সাহেব, আমাদের কৃষক নেতা, কত? পাঁচ হাজার দিবে, দেন। তারপরে ওই কৃষক দলের নেতা, ঠিক আছে, নয় নম্বর ওয়ার্ডের সব কৃষক দলের বিএনপির নেতা। বলেন। ও আব্দুল মালিক, আমাদের রুহিতপুর ইউনিয়ন বিএনপির সভাপতি, দশ হাজার টাকা নগদ, পাঁচ হাজার। নাম বলো। নয় নম্বর ওয়ার্ডের সেক্রেটারি নজরুল, কত? পাঁচ হাজার নগদ। নেন নেন, ঠিক আছে। আর কে কি দিবেন? এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, অসুবিধা নাই। ও আমাদের রকি সাহেব, রকি খান, হ্যাঁ, আমাদের বাস্তাই নেন বাগাসুরের, কত? এক হাজার টাকা দিছে। পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, ধরো যে যা পারেন দেন। পাঁচশো দিলেও দেন, দুইশো দিলেও দেন, এক হাজার দিলেও দেন। হ্যাঁ, রাজু সাহেব কত? পাঁচ হাজার। আলহামদুলিল্লাহ। আমাদের জাসাস নেতা, স্বেচ্ছাসেবক নেতা, হ্যাঁ মোহাম্মদ পাঁচ হাজার। আজ জবুল্লাহ সাহেব আমাদের ওয়ার্ডের সভাপতি, আগে দিছে পাঁচ হাজার, এখন দিল পাঁচ হাজার। হ্যাঁ, কি নাম? লিটন আহমেদ, যুবদলের নেতা, কত? পাঁচ হাজার। হ্যাঁ, রোহিত ইউনিয়ন যুবদল পাঁচ হাজার। এত টাকা কই পাইবা? ঠিক আছে, দশ হাজার দেবো রোহিত ইউনিয়ন যুবদল।
মাহবুব ভাই পাঁচ হাজার।
ঠিক আছে, ধন্যবাদ।
মাহবুব ভাই স্যার পাঁচ হাজার।
কত? কে?
I I
হ্যাঁ, কামরাঙ্গীর চর থানা, এই যে কামরাঙ্গীর চর থানা যুবদলের যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব নাসির সাহেব দিছে দশ হাজার টাকা দিয়েছে নগদ, নগদ। বলেন মারহাবা বলেন, আর দূরে বলে মারহাবা। দোয়া করবেন, যারা দান করতেছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের ভালো রাখে। হ্যাঁ, মাহবুব ভাই পাঁচ হাজার, মাহবুব ঠিক আছে, ছাত্র দলের মাহবুব পাঁচ হাজার, ছাত্র দলের সভাপতি। তারপরে ঠিক আছে, আর কে বলেন?
স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বাবু পাঁচ হাজার, পাঁচ হাজার দিবে, ঠিক আছে। ও আমাদের আলমগীর সাহেব, আমাদের সাংগঠনিক সম্পাদক রুহিতপুর ইউনিয়নের বিশ হাজার টাকা দিবে, বিশ হাজার হয়েছে। সব বিএনপি পরিবার। চার নম্বর ওয়ার্ডের সভাপতি হুসেন আলী পাঁচ হাজার, ঠিক আছে, মারহাবা। ও আমাদের মন্টু বাইরে আছে, বিদেশে আছে, আবার আইসা পড়বে। কত দিছে? পনেরো হাজার দিবে মন্টু, মন্টু পনেরো হাজার লেখেন, মন্টুর নাম লেখেন পনেরো হাজার।
শাওন শাওন থানা যুব দলের এই স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক দুই হাজার।
শাওন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কত? দুই হাজার। মারহাবা বলেন, মারহাবা। আল্লাহর নাম নিয়ে সবাই দিতেছে। সাত নম্বর সভাপতি মোহাম্মদ রফিক পাঁচ হাজার, আলহামদুলিল্লাহ পাঁচ হাজার। দুই হাজার বলো, নাম বলো। সিরাজ দুই হাজার, ঠিক আছে। জাহাঙ্গীর শাসক যুগ্ম আহ্বায়ক কত? দুই হাজার, এক হাজার, এক হাজার। বল মারহাবা। রাসেল সেজল যুগ্ম আহ্বায়ক কত? পাঁচ হাজার, পাঁচ হাজার, আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা, কামরাঙ্গীরচর জাতীয়তাবাদী ছাত্র দলের আহ্বায়ক জনাব মাহমুদ মাহমুদ এবং সদস্য সচিব মাসুম দুজনে মিলে কত? দশ হাজার টাকা দিয়েছে। দশ হাজার কামরাঙ্গীর চরের দশ হাজার নেতারা, ঠিক আছে।
আমার বড় ভাই তাজের আলী ভাই বিশ হাজার টাকা দেবেন।
তাজর সাহেব বিশ হাজার টাকা লেখেন, তাজর সাহেব বিশ হাজার, তাদের লেখেন। বড় বাড়ির হাজি এক হাজার টাকা, মারহাবা।
মোশাররফ দুই হাজার, স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোশাররফ।
মোশাররফ স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কত? দুই হাজার, মারহাবা। এ পড়েন না কেন মারহাবা? জোরে বলেন। যুবদল যুগ্ম আহ্বায়ক দিলবার কত? হ্যাঁ, পনেরো হাজার। ধন্যবাদ, মারহাবা মারহাবা। এগুলি কাজে লাগবে, পরকালে কাজে লাগবে, তাই না? বাবা মা যারা মারা গেছে তাদেরকে আল্লাহ ভেস্তে দেবে এই মাদ্রাসার জন্য, যেখানে আল্লাহর কালাম পাঠ হয় এর জন্য দান করলে আল্লাহ তাআলা দেখবে, আল্লাহ তাআলা দেখবে, ঠিক আছে? আর কত হইলো হিসাব করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি লেখেন লেখেন।
নিচের থেকে বলতে হবে।
হিসাব করেন, হিসাব করেন, দ্রুত হিসাব করেন।
কি সনি, কি হলো সনে?
লাইভ করতেছি, দেখতেছে অনেকে।
হ্যাঁ,
আমিও পাঁচ হাজার টাকা দেব।
তুমিও দিবা? হাই হাই রে, আমাদের সনের পাঁচ হাজার টাকা দেবে সাংবাদিক, আমাদের বুদ্ধিজীবী, সনের পাঁচ হাজার।
Sonnet sonnet
কত?
সাংবাদিক লেখেন।
আড়াই হাজার।
আমি ক্যাশ দিয়ে দেবো, ক্যাশ দিয়ে দেবো, আমি ক্যাশ দিব।
আব্দুল আলী, আলহামদুলিল্লাহ, মারহাবা। তাজুল ইসলাম দশ হাজার। লেখেন তাজুল ইসলাম দশ হাজার।
এই রায়ন বসে বসে, ওনারা বসাই দে।
সাত নম্বর ওয়ার্ডের জাসাসের সাধারণ সম্পাদক মনির তিন হাজার টাকা দেবে। বলেন মারহাবা। আরে বলেন না কেন মারহাবা, জোরে বলেন। আপনারা তাদের জন্য দোয়া করবেন। যখন সর্বশেষ মোনাজাত হবে, আমার হুজুরের কাছে অনুরোধ থাকবে, এই যে আপনারা দোয়া করবেন সবাই, ঠিক আছে?
কাউন্ট কাউন্ট করেন,
এক সেকেন্ড একটু ধর, দুই এক মিনিট, লাইভ লাইভ চলতেছে।
আলহামদুলিল্লাহ, অনেক টাকা পয়সা হয়ে গেছে। মুখশেদ, মুখশেদ দুই হাজার টাকা, আজ বিএনপি সদস্য, ধন্যবাদ। তারপরে আর কেউ আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের সালাউদ্দিন সাহেব বিশিষ্ট ব্যবসায়ী শিল্পপতি, উনি তিরিশ হাজার টাকা দিবেন, তিরিশ হাজার। বলেন মারহাবা। লেখেন তিরিশ হাজার সালাউদ্দিন সাহেব।
ভাই আমাদের নয় নং ওয়ার্ডের নুরু মিয়া ভাই,
নারায়ণগঞ্জ সভাপতি নুরু মিয়া পাঁচ হাজার টাকা দিবেন, পাঁচ হাজার টাকা।
সব কাউন্ট করেন, কাউন্ট করেন দ্রুত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
হয়েছে? তাড়াতাড়ি বলেন কত হইল হুজুর?
পেজ লইছেন একটা পেজ লোন, পেজ দিয়ে দিছেন,
ফারুক সাহেব ফোম ফ্যাক্টরি, ফারুক সাহেব ফোম ফ্যাক্টরি এক হাজার টাকা দিছে ভাই।
আর কত হয়েছে? এ কত? একে ফারুক সাহেব, হ্যাঁ, ফ্যাক্টরি কত?
মেলো না এদিকে, বাইরে।
এক হাজার টাকা। হ্যাঁ সিরাজ কত? দুই হাজার নগদ, ঠিক আছে। হ্যাঁ বলেন কত হইল? হোসেন নগদ দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তাড়াতাড়ি। নাজির হোসেন দুই হাজার, মাশাআল্লাহ। হ্যাঁ, আবুল হাসনাত কত? আমাদের বিএনপি নেতা, কোষাধ্যক্ষ বিএনপির, থানা বিএনপির এবং ইউনিয়নের জয়েন্ট সেক্রেটারি কত? আবুল হাসান তিরিশ হাজার।
ঠিক আছে, বাকি হলো কত? নগদ কত?
আমাদের আমেরিকা প্রবাসী নজরুল ইসলাম ভাই, আমাদের পুরান শহর, আমার বড় ভাই,
আমেরিকা প্রবাসী নজরুল ইসলাম সাহেব বিশ হাজার টাকা, আমেরিকা প্রবাসী।
বিশ হাজার টাকা।
আমেরিকা খবর হয়ে গেছে দেখেন, আলহামদুলিল্লাহ। কত হলো নগদ? কত নগদ হলো পঁচাত্তর, আর বাকি
নগদ পঁচাত্তর, বাকি এক লক্ষ তিরিশ চল্লিশ এক লক্ষ।
বাকি এক লক্ষ বিরানব্বই হাজার। তো পঁচাত্তর আর বিরানব্বই কত?
অলমোস্ট তিন লাখ।
ও, আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব, আমাদের কেরানীগঞ্জ উপজেলার ভাইস চেয়ারম্যান সাহেব জনাব রুহুল আমিন সাহেব তিরিশ হাজার টাকা লেখেন।
রুল ভাই তিরিশ, রুহুল আমিন তিরিশ,
বলেন মারহাবা জোরে।
ভাই ভাই আমার ছোট ভাই জসিম এক হাজার টাকা দিছে নগদ।
কত উঠলো? জসিম নগদ এক হাজার টাকা, বাবুর ছোট ভাই, মারহাবা।
তাহলে ছিয়াত্তর, তাহলে ছিয়াত্তর, সাতাত্তর,
এক হাজার টাকা দিচ্ছে, নাম বলে নাই, ঠিক আছে।
সাতাত্তর, এখানে সাতাত্তর, এক লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ সাত হাজার টাকা বাকি,
কত হইল? আচ্ছা, দুই লক্ষ সাত হাজার টাকা উঠলো না, দুই লক্ষ সাত হাজার বাকি, আর নগদ হইল কত?
নগদ সাতাত্তর।
সাতাত্তর। সাতাত্তর আর দুই লক্ষ সাত কত? কত? দুই লক্ষ দুই লক্ষ চুরাশি হাজার টাকা। সবাই বলেন মারহাবা মারহাবা মারহাবা। সবাই দোয়া করে দেন যাতে যখন শেষ মোনাজাত হবে, শেষ মোনাজাত ইব্রাহিম যুগ্ম হবে দুই হাজার, দুই হাজার আরো হইতে গেল।
এই যে বসে দিয়ে দেরা
আর যারা লেখাইছেন এক সপ্তাহের মধ্যে দিয়ে দিন দয়া করে।
ইয়াসিন কো।
ওনাদের সভাপতি রুইতুর ইউনিয়নের ছয় হাজার, জসিমউদ্দিন, জসিমউদ্দিন ছয় হাজার। জালাল কুমার কত? জালাল সাহেব দশ হাজার টাকা, তিন লাখ, দশ হাজার, তিন লাখ হয়ে গেছে। বলেন মারহাবা মারহাবা। সবাইকে ধন্যবাদ। আমি এখন বিদায় নেব, আরো প্রোগ্রাম আছে আমার, ঠিক আছে? সবাই হুজুর যারা দান করছে তাদের জন্য দোয়া করবেন, তাদের মনের আশা যেন আল্লাহ পূরণ করে, যে উদ্দেশ্যে দান করেছে, এবং আমাদের জন্য দোয়া করেন, ঠিক আছে? জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমানের জন্য দোয়া করেন, ঠিক আছে? দেশের জন্য। এবং সবাই আল্লাহর নাম নিয়ে ধানের শীষে ভোটটা দিয়েন, ঠিক আছে? আমার দুই হাত দেখান, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমরা।